এ হলো দুই ভাই বোন, যাদের বাবা মা আরও আগেই মারা গেছে। ভাইটি রাস্তাঘাটে ঝাড়ু দেয় এবং সেখান থেকে টাকা উপার্জন করে এবং বোনের সব আবদার মেটায় এবং সে বোনের জন্য আইসক্রিম কিনে নিয়ে যায়। বোন আইসক্রিম পেয়ে অনেক খুশি হয় এবং তারা দুজনে বসে আইসক্রিম খায়।
আপনাদের পায়ে ধরে সাহায্য চেয়ে বলছি, আমার চ্যানেলের রিচ অনেক ডাউন হয়ে গেছে, তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে পাশে থাকুন।
তারপর তারা দুজনেই যায় গাড়ি পরিষ্কারের কাজে। তারা দুজনে গিয়ে গাড়ি পরিষ্কার করে এবং সেখান থেকে অনেক টাকা উপার্জন করে। ভাইটি এমন করে কাজ করতে করতে অনেক টাকা রোজগার করে এবং বোনকে উপহার দেওয়ার জন্য একটি জামা কেনে এবং বোনকে এই জামাটি দেয়। জামাটি পেয়ে বোনটি খুশিতে আত্মহারা হয়ে যায় এবং ভাইকে জড়িয়ে ধরে। ভাইটি তাকে নিয়ে যায় একটি নতুন জায়গায়, যেখানে তারা নিজেদের নতুন বাড়ি করেছে এবং সবাইকে স্বাগত জানায়।